নমস্কার বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আজ
যেটা হওয়ার কথা, কিন্তু রোদ উঠে গেছে, অনেকটা উঠে গেছে রোদটা, আর একটু করলেই ভালো লাগতো, বেশ ভালো লাগতো। বারুইপুর, বারুইপুর তোমার হলো, এটা হলো পদ্মপুকুর। থাকা খাওয়া দাওয়া থাকা ছশো টাকা এটা পার ডে স্টে। এটা অনলাইন বুক করতে হয়, অনলাইন বুক করার পরে এটা হয়, তাছাড়া হয়।
মানে বাঙালির প্রিয় খাবার মুড়ি, যেখানে যে মুড়ি মুড়ি মোটামুটি চলে আর কি, ভালো লাগে বেশ। নমস্কার বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আজকে একটা সোলো রাইড করছি, কলকাতা থেকে দু তিন ঘন্টা দূরত্ব, মানে একদিনের পিকনিক করা আর কি। একদিন থাকতেও পারো বা একদিন মানে ওয়ান ডে আউট করতেই পারো, মানে সকালে গিয়ে সন্ধ্যের মধ্যে চলে আসা যায়। মানে সুন্দরবনে খুব কাছে এটা, মানে আমাদের কলকাতা খুব কাছে। এবার ওটি আড়াই থেকে তিন ঘন্টা লাগে। আর শিয়ালদা থেকে ট্রেন আছে, ট্রেনে করেও যাওয়া যায়, গিয়ে ওখান থেকে গাড়ি আছে, গাড়ি ভাড়া করে যাওয়া যায়। আর সেই ইনফরমেশানটা পরে দেবো, এখন মোটামুটি বলছি না, এটা পরে জানাবো ওখানে গিয়ে আর কি। রাস্তায় যেতে যেতে বলবো আর কি কোন জায়গায় যাচ্ছি আমি। বেশ একটু সাসপেন্সই থাক। আর তোমরা দেখো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করো আর শেয়ার করে দিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর চলো তাহলে তোমাদের দেখাবো রাস্তার মধ্যে একটা ছোট্ট মোটো ব্লগ করবো, ইচ্ছে আছে, আর তার মধ্যে সোলো রাইড হবে। আর এই নিয়েই আজকের হলো জার্নি শুরু হলো আজকে। আজকের সঙ্গে থাকছে আমার এই সেট আপটা, দেখছো এই যে একটা হেলমেট আর আমার এই হন্ডা গাড়ি এটা যাচ্ছে, আর সঙ্গে আমি আছি যে এটা। চলো তাহলে দেখা হয় রাস্তার মধ্যে আবার, ঠিক আছে?
মোটামুটি রেডি, টাটা, দেখা হবে আবার, তাহলে ঘুরে আসি, ঠিক আছে, টাটা। ট্রিপটা অন করে নেবো, কত কিলোমিটার দেখে নেবো একবারে, ট্রিপটা অফ করে নেবো, জিরো করে নেবো কলকাতা থেকে। আর এখন চলে আসা হলো কামালগাছি ব্রিজ আর কি, কামালগাছি ব্রিজ ক্রস করছি। আসলে আরও স্টিরিং মিউজিক মারাত্মক লাগতো, ধোঁয়া ধোঁয়া কুয়াশা কুয়াশা ভাব থাকতো, এখন কেটে গেছে একটু, কিন্তু রোদ উঠে গেছে, অনেকটা উঠে গেছে রোদটা, আর একটু করলেই ভালো লাগতো, বেশ ভালো লাগতো। চলো তাহলে দেখা হবে। চলে আসলাম বারুইপুর। বারুইপুর তোমার হলো, এটা হলো পদ্মপুকুর।
আর পদ্মপুকুর থেকে বাঁ দিক চলে যাচ্ছি শাসন রোডের দিকে, দেন আবার ধরবো কুলপি রোড। এখন ক্রস করছি হলো শাসন রোড, এটা শাসন রোড স্টেশন, এটা এখানে বাঁ দিকে স্টেশন, আর সামনে পড়বে পুরাতন বাজার শাসন রোড। ওখান থেকে ডান দিক নিয়ে নেবো। এটা হলো কৃষ্ণমোহন স্টেশন ক্রস করছে এখন, ট্রেন যাচ্ছে, গেট পড়েছিল, এবারে সেই ভিড়টা হবে। এই মারাত্মক গাড্ডা, গাড়ি দেখে চালাতে হবে পুরো, নাহলে অবস্থা, কোমরের অবস্থা খারাপ, গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝলেন তো? এই হলো অবস্থা। মানে এই রাস্তাটা খুবই নেরো, মাটির রাস্তাটা খুবই খারাপ ছিল, এটা তাও একটু ভালো আছে এটা এই জায়গাটা এসে। আর কুলপি রোড হলো কৈখালি রোড, এটা দেখে দেখতে হবে। এখান থেকে নামখানাও যাওয়া যায় সোজা। এই হলো রাস্তা, দেখছি কী অবস্থা রাস্তার, পাহাড়ে এরকম, এখানে এরকম, একদম সাবধানে চালাতে হবে। ছিলাম তোমাদেরকে বাইক নিয়ে আসলে যেভাবে রাস্তা যেতে হবে, ট্রেনে আসলে তো কোনো ব্যাপার না, শিয়ালদা থেকে ডাইরেক্ট জয়নগর, জয়নগর থেকে ওখান থেকে বাস, অটো সবই আছে, সবই আছে, আর আসাই যায়। নামখানা লোকাল ধরে, লক্ষ্মীকান্ত লোকাল ধরে আমি সোজা চলে গেলাম জয়নগর, ওখান থেকে যাওয়া যায়। আমি যাবো এদিক থেকে আরেকটা রাস্তা আছে, ঢুকে যাবো বাদিক থেকে। হ্যাঁ, এটা হলো বারাসাত চলে আসলাম, গেট পড়েছে রে, কী অবস্থা, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় কে জানে। মানে রাস্তা খারাপ, কলকাতা থেকে চল্লিশ কিলোমিটার মোটামুটি আসলাম, রাস্তা খুবই খারাপ, ভালো নেই। মাঝে মাঝে রাস্তা ভালো এগিয়ে, এই রাস্তা ডান দিকে চলে যাচ্ছে হলো ময়দা কালীবাড়ি, আর এটা চলে যাচ্ছে হলো আমার জীবন মোল্লা হাট বাঁ দিক থেকে হয়ে। এখান থেকে আমি যাবো হলো koikhali ashram. এই জায়গাটার নাম হলো পাদুয়ার মোড়, আর সোজা চলে গেলো মোজমারি হাট, আর ডান দিক চলে গেলো পিওর মোড়। আর আর একটা আমার চ্যানেলে ভিডিও ছিল আছে, ওই ঢাকি বলে জায়গা আছে সে ওপারে, ওখানে একটা মন্দির, পুরনো মন্দির আছে। আমি ডান দিকে চলে গেলাম, ডান দিকে চলে গেলো পিওর মোড়। আর ফাইনালি চলে আসলাম হলো পিওর মোড়। এই রাস্তাটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। এই জায়গাটা একটু জ্যাম হয়, যেহেতু বাজার এরিয়া, স্বাভাবিক জ্যাম হওয়াটাই স্বাভাবিক। পাগল হয়ে গেছে বাড়া, কি অবস্থা, কি অবস্থা। যাই হোক, সঙ্গে না করাটাই ভালো।
এটা হলো জামতলা হাট, আর ডান দিক চলে গেলে হলো মইপিট, যেটা সুন্দরবনের যে করিডোর, এটা ডান দিক চলে যাচ্ছে। আর ওখান থেকে যেতে যেতে পারা যায়, নদী পাড়ে যেতে হয়। হ্যাঁ, এটা একটা নদী ছিল, দেখতে পাচ্ছি গরম গাছ, গেঁয়ো গাছ এগুলো। এখানেও আগে পুরো গেছিলো, কাঠের ব্রিজ ছিল আগে, বহুদিন আগে। এটা জামতলা বাজার হাট। আর ঢুকে গেলাম, তোমরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ চারিদিকে গেঁয়ো গরান গাছ আর একটা গ্রামের পরিবেশ সেখানে বজায় আছে আর কি, খুব ভালো লাগে দেখতে। এটা হলো কুলতলি থানা এরিয়া, এখানে তো খাওয়া দাওয়া কিছু পেয়ে যাবে হয়তো। আর জামতলা হাট থেকে দশ কিলোমিটারের উপরেই আছে আর কি। এগুলো রিসোর্ট আর কি, রিসোর্ট এগুলো দেখতে পাচ্ছ ডান দিকে প্রচুর রিসোর্ট, মানে আমি চলে এসেছি, তার মানে বেশি দূর নেই আর।
আর মোটামুটি আমি koikhali চলে এসেছি আর কি। আর koikhali চলে এসে এই যে মুড়ি আর ঘুগনি খাওয়া আর কি, মানে বাঙালির প্রিয় খাবার মুড়ি। আর যেখানে যে মুড়ি মুড়ি মোটামুটি চলে আর কি, ভালো লাগে বেশ, পেট ভালো থাকে, পেট খারাপ হয় না। একটা বেশ ভালো দিনে শুরু হলো মুড়ি দিয়ে আর কি আজকের ব্রেকফাস্ট। আর আমি koikhali চলে এসেছি আশ্রমের দিকে আর কি, এই যে koikhali আশ্রমের দিকে, সামনের দিকে সামনে গেলে এই একটা দোকানে আমি খাচ্ছি, মুড়ি খাচ্ছি, মুড়ি আর ঘুগনি খাচ্ছি আর কি। বেশ অনেকদিন পর আর কি মুড়ি ঘুগনি খাচ্ছি, মুড়ি আর ডিম পোচ আর কি, মানে মুড়ি সেই খাবার আর কি, মানে কোনো অসুবিধা হয় না, একদম দারুণ খাবার মুড়ি। আর ঠিক দেখছি পরিবেশের মধ্যে আমি খাচ্ছি। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছি এখানে একদম রাস্তার পাশে, আর সামনে koikhali ashram। এখন যাবো ওইদিকে আর কি।
koikhali ashram মন্দির চলে আসলাম, বাহাত্তর কিলোমিটার, বাহাত্তর পয়েন্ট চার কিলোমিটার কলকাতা থেকে। আর এখানে প্রচুর ভাতের হোটেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডান দিক বাঁ দিক ভাতের হোটেল, পার্কিং। আগে ছিল না এগুলো, এখন সব হয়ে গেছে, পিকনিকের জন্য এগুলো হয়ে গেছে। আর এখানে আর গাড়ি রাখতে দেয় না I think, সব ওখানে বাঁধের কাজ চলছে, করছে, মোটামুটি আর গাড়ি এখানে রাখতে দেয় না। একটা ভালো টুরিস্ট স্পট। আর এটা হলো নিমপীঠ আশ্রমের একটা পার্ট অংশ এটা। আর এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়া দাওয়া, থাকা ছশো টাকা এটা পার ডে স্টে। এটা অনলাইন বুক করতে হয়, অনলাইন বুক করার পরে এটা হয়, তাছাড়া হয় না। এদিকে তোমার পাওয়া যায় আর কি।
এখানে বোটিং করা যায়, বোটিং করা যায়, এই বোটিং করতে হয় এখানে। ওরে সাবাস,
এখান থেকে বোটিং করা যায় আর কি। ঝড়খালি বোটিং আছে, কৈখালি টুরিস্ট আছে। এটা হলো কি সিলিভার সংখ্যা ভাড়া হলো, আচ্ছা আচ্ছা, মানে ক্যাটাগরি এটা, হ্যাঁ, লোক সংখ্যা এটা, যে ভাড়াটা এখানে দেওয়া হয় আর কি, এটা চোদ্দোশো টাকা সব এখানে সব দেওয়া আছে আর কি। এখান থেকে বোট ছাড়ে তোমার ঝড়খালি, ঝড়খালি আর পুরো জঙ্গল ঘোরাবে দু ঘন্টার মতো। এখান থেকে বোট এখান থেকেই ছাড়ে, এখান থেকে বোট ছাড়ে আর কি। মন্ডল ট্রাভেলস এখানে আছে, নাম্বার টাম্বার আছে, চাইলে বুক বোট বুক করতে পারো। মন্ডল ট্রাভেলস এই বোট ঝড়খালি যাবে, জঙ্গল ঘোরাবে, দু আড়াই ঘন্টা রাইড হয়, সব মিলিয়ে আর কি চোদ্দোশো টাকা আছে। যেমন যেমন আর কি ভাড়া আছে তেমন তেমন ভাড়া করলে আর কি যাওয়া যাবে। মানে কলকাতা থেকে খুব কাছে, প্রায় সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার দূরে এটা। আর যেহেতু এখন ছুটি, বেশ ভালোই ভিড় আছে। বলছি আপনাদের সিঙ্গেল বোট মানে মানে পার হেড যায়, কেমন ভাড়া আছে আপনার?
আমাদের একটা বারো জনের বোট আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাড়া পড়ে।
হ্যাঁ, আচ্ছা, ওটা কতক্ষণ?
একটা সতেরো জনের আছে, ওটা সতেরোশো টাকা পড়ে, পঞ্চাশ টাকা করে যোগ হবে।
আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা
একটা বাইশ জনের বোট আছে দু হাজার পঞ্চাশ টাকা, একটা তিরিশ জনের আছে সাতাশশো পঞ্চাশ, পঁয়ত্রিশ জন আছে বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এটা ওয়ান ডে ট্যুর নাকি? মানে আপনার আর আর one day full one day tour হলে
না, এটা হচ্ছে আড়াই ঘন্টার প্যাকেজ। এটা ফুল ওয়ান ডে হলে একটা ছ হাজার আছে, আট হাজার আছে, পনেরো হাজার, বারো হাজার যেরকম নেবে।
মানে ইনক্লুডিং ফুড কি, মানে মানে খাবার নিয়ে সবসময় শুধু বোট ভাড়া, খাবারের ব্যাপারটা আলাদা, মালের ভাড়া।
খাওয়া নেই, শুধু বোট ভাড়া, পাস খাওয়া পাস করে বা মালিকের
আচ্ছা আচ্ছা, পার বাসা ভাড়া পড়বে, মানে সারাদিনের প্যাকেজ আর কি। আর তিন দিনের প্যাকেজ করেন আপনারা?
তিন দিনের।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করবে আর কি কোথাও যাবে তার উপরে। ঠিক আছে, ধন্যবাদ। যারা একদিনের যারা একদিনের ট্যুরে আসবে, যারা একদিন ট্যুরে তাদের কোনো অসুবিধা হবে না। আশেপাশে প্রচুর হোটেল আছে, যেমন আমি খেলাম ওখানে ভাতের হোটেল আছে, প্লাস ওয়াশরুমও আছে, ওয়াশরুমও আছে। ওয়াশরুমে এখানে আছে, মানে এটা পাবলিক টয়লেট আছে এখানে সামনেই, আর কোনো অসুবিধা হবে না। যারা আর কি দূর থেকে ঘুরতে আসবে ওয়াশরুমে কোনো অসুবিধা হবে না আর কি। এখানে সুলভ শৌচাগার, বাথরুম, টয়লেট সবই আছে এখানে। আর এটা হলো নদীর পাড়, এই পাড়টা আর উপর থেকে এসে এপার আসতে হবে, এসে আর কি এখানে করতে হবে। মানে দূর থেকে আসলে একদিনে সকাল আসলে বিকেলে সারাদিন ঘুরে বোর্ডিং করে বিকেলে সন্ধ্যের সময় চলে যাওয়া যায় আরামসে, কোনো অসুবিধা হবে না আর কি। এটা হলো পাড়টার মেন পার্টটা। আর মেন আশ্রমটা ওদিকে, আর যে থাকার জায়গাটা সেটাও দেখাবো তোমাদেরকে আমি। মানে চায়ের চায়ের স্টল, খাবারের স্টল বলুন সবই আছে অ্যাভেলেবেল, মানে কোনো অসুবিধা হবে না আর কি। আর চা খাচ্ছি, চায়ের দাম হলো ছ টাকা। আর তখন ঘুগনি মুড়ি খেলাম, ঘুগনি নিল হলো পনেরো টাকা, আর আর ডিম নিল তেরো টাকা, এই পুরো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ব্লগার, সবাই হয়ে যাক, সবাই ইনকাম করুক, সবাই ভালো থাকুক। হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা বোর্ডিং আছে, এক ঘন্টা বোর্ডিং, আড়াই ঘন্টার বোর্ডিং, সেই হিসেবে দামটা ওখানে আছে, দাম মোটামুটি তোমার পেয়ে গেলে। আর এখানে ইয়ে হলো মাতলা নদী, যেটা মেন যে জায়গাটা মাতলা নদী, এখান থেকে মোটামুটি বোটিং করা যায়, ঘোরা যায় আড়াই ঘন্টা এক ঘন্টা, সেই হিসেবে লোক সংখ্যা যেমন আছে সেই হিসেবে নেওয়া হয় টাকা আর কি। আর এখন যাচ্ছি আমি যে koikhali ashram এর দিকে, আর সামনে যে হোটেল আছে হোটেলের ওখানে যাচ্ছি। এটা হলো koikhali পর্যটক আবাসন আর কি, এখানে বুকিং করে আসতে হয়।
koikhali পর্যটক আবাসন প্রথমে আপনাকে নিমপীঠ থেকে বুকিং করে আসতে হবে, বা অথবা ফোন নাম্বার দেওয়া আছে এখানে, সেই ফোন নাম্বার দিয়ে আপনাকে বুকিং করে আসতে হবে।
খাওয়া দাওয়ার সময় এখানে পাওয়া যায়।
যেটুকু আমার আমার জ্ঞানের মধ্যে আছে, যে জানি খাওয়া দাওয়া নিয়ে সব জনপ্রতি ছশো টাকা পড়ে এখানে এই আশ্রমের জন্যে, এইখানে থাকলে পর্যটক আবাসনে। আর এই পর্যটক আবাসনের যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারেও আপনি বুকিং করতে পারবেন। নিমপীঠ সবই হয় নিমপীঠ আশ্রম থেকে।
আর এখন যাচ্ছি হলো যে koikhali যে আশ্রমটা, ভেতরে আশ্রমটা দেখবো একটু, দেখে চলে আসবো।
উনিশশো ষাট সালে নিমপীঠ আশ্রম গঠিত হয় স্বামী স্বামীজি বুদ্ধানন্দ মহারাজের সময় উনিশশো ষাট সালে আর কি। সুন্দরবন ডেভেলপের জন্যে এটাই স্থাপিত হয় নিমপীঠ আশ্রমে, যেটা হয়েছে এটা হলো মেন ব্রাঞ্চ। আর তারপরে এটা হয়, এটা হলো সেকেন্ড
সে মানে সেখানে অংশ বলতে পারো তোমরা। আর সামনে যেটা দেখছো এটা তো কুটির, স্বামী বুদ্ধানন্দজি কুটির এটা। আর ওর সামনে ওনার যে ডান দেখছো ওনার ফটো আছে, আর উনি ওনার যে বাণী এটা বাঁ দিকে আছে। আর এই হলো ওনার আর কি, উনি প্রয়াণের পরে এই কুটিরটা পাকাপাকিভাবে স্থাপিত করা হয় আর কি। আর সামনে দেখ সামনে দেখছেন এটা, এটা হলো নিমপীঠ আশ্রমের যেটা মন্দিরের মতো দেখতে, এখানে যে আশ্রমটা। আর যেমন এখানে বাগান, নিমপীঠের আশ্রমের একদমই সেম দেখতে। এখানে বাগানের মতো চাষ হয়, ফুল চাষ হয়, নানা রকম কৃষিকার্য হয় এখানে, লাগোয়া যে জমিগুলো আছে, এটা হলো ব্যাপার আর কি। এছাড়া এখানে আসলে অবশ্যই এখানে এই এই মন্দিরটা ঘুরে যাবেন, দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর বন্ধুরা তোমরা আসবে, দেখবে, ভালো লাগবে। আর অবশ্যই তোমরা বোটিং করবে, যেটা দেখালাম, বোটিং করলে ভালো লাগবে, বেশ খানিকক্ষণ ওখানে থাকা যায়, বোটিং করা যায়। মোটামুটি আমার ঘোরাঘুরি শেষ। বোটিং মোটামুটি আজকে আর করবো না, বোটিং করলে ভালোই হতো, আর বোটিং আজকে আর বোটিং করবো না। এখন চলে যাব হলো ব্যাক টু হোম প্যাভিলিয়ন। আর ভিডিওটা মোটামুটি খুব শর্ট হলো, আর যতটা ইনফরমেশন তোমাদেরকে দিলাম আশা করি ভালো লাগবে, আর আসতে পারবে, কোনো অসুবিধা হবে না কলকাতা থেকে। আর তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো, না ভালো লাগলে সাবস্ক্রাইব করো না। একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর লাইক করো, আর শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের।
সুন্দরবনের এই পার্টটা দেখা শেষ, koikhali ashram একদিনের ট্যুর আর কি, হ্যাঁ তোমাদেরকে দেখালাম। হ্যাঁ এখন বাহাত্তর পয়েন্ট আট কিলোমিটার, মানে সব মিলিয়ে আর কি। দেখতে পাচ্ছ তোমরা নদীটা খুবই সুন্দর আর কি। ওপরে আরেকটা পার্ট আছে, ওই পার্টটা হ্যাঁ তোমাদেরকে কোর জঙ্গল যেটা আছে ওটা অন্য একটা পার্টে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ আশা করি যেখানে বাঘ এসেছিলো আর কি লাস্ট টাইম, সেখানে কথা বলছি, ওই পার্টটা তোমাদেরকে পরে দেখাবো আর কি। এখন আর কি চলো বেরিয়ে যাই। এটা এখানে ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে, কৈখালি, koikhali ashram এরিয়া, কুলতলি। এই একটা রিট্রিট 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 নিমপীঠ আশ্রম, মানে এটারই একটা মানে অংশ, এটা যেটা বললাম পার্ট, ওটা একটা মানে শাখা আর কি ওটা। এটা হলো মেন আশ্রমটা, এখান থেকে ওটা পরিচালিত হয় ওটা। আর এখান থেকেও বুক করতে পারবেন যে কৈখালি আশ্রমের যে রুমগুলো আছে, আর পার হেড ছশো টাকা করে নেয় আর কি।
ন্যারো রাস্তা, বুঝতে পারছো তো কী অবস্থা এখানে। এই হলো জয়নগরের অবস্থা আর কি। এই কারণে এই রাস্তা থেকে আমি ঢুকি না, একটা কারণেই, এই জ্যামের জন্যে। মোটামুটি শান্তনু মোয়া খেলাম, বেশ ভালো ভালো মোয়া। আবার এখান থেকে চলে যাবো হলো বাড়ি। বহুরি মোয়া, শান্তনু মোয়া।
আর মোটামুটি এখন মোটামুটি বাড়ি চলে এসেছি। আর one day tour complete, Kolkata থেকে সুন্দরবন। পুরো বললাম যে সেভেন্টি এইট কিলোমিটার, প্রথমে আমি শর্টকাটে গেছিলাম, মেন রাস্তাতে আসলাম সেভেন্টি এইট কিলোমিটার। মোটামুটি শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানা লোকাল বা দক্ষিণ লোকাল ধরে সোজা চলে যাবে হলো জয়নগর। জয়নগর থেকে ওখান থেকে তোমার অটো পাওয়া যায়, বাসও পাওয়া যায় জামতলা হাট, ওখান থেকে জামতলা হাট থেকে টোটো অটো সবই পাওয়া যায় koikhali ashram. হ্যাঁ, koikhali ashram থেকে ওখানে বোটিং যেটা পাওয়া যায় সেটা তোমাকে বললাম যে এমন এমন ভাড়া আছে, সেটা ভিডিও যখন দেখবে বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার দেখো নতুন একটা ভিডিওতে তোমার সঙ্গে।